Good evening friends, welcome back to my channel. তো নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভিডিওটি খুবই ছোট্ট একটা ভিডিও। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আমার মামামের সঙ্গে খেলা করছি। তো খেলা করছি কি নিয়ে দেখো, চিংড়ি মাছ। চিংড়ি মাছ নিয়ে খেলা করছি। এই চিংড়ি মাছ ছাড়াতে কিন্তু আমার খুব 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 ভালো লাগে, কিন্তু যদি কুচো চিংড়ি হয় তাহলে কিন্তু আমার আবার একেবারেই ভালো লাগে না। আর চিংড়ি মাছ খেতেও আমার খুব ভালো লাগে আর ছাড়াতেও খুব ভালো লাগে। তো দেখো মাম্মা মামার সঙ্গে এখানে চিংড়ি মাছ নিয়ে খেলছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যাই হোক, কটা দিন আমার শরীরটা তো ভালো না, তার জন্য সেরকম কোনো ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, সবাই আমাকে যেন আবার ভুলে যেও না, ঠিক আছে? তো দেখো এখানে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি আর পটলটাও ভেজে নিচ্ছি। তো নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে কী করবো চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে, তাই না? তো আজকে করব পটল চিংড়ি। তো ভাবলাম করছি যখন তোমাদের কাছে শেয়ার করি। আর আলুগুলোও ভেজে নিয়েছি। যাই হোক, আমার ফ্যামিলি মেম্বার্স খুবই কম, এর জন্য সব কিছুই একটু একটু করে করছি। আর যার ফ্যামিলিতে যেমন মানুষ সে তো তেমনই বেশি বেশি করবে, তাই না? যাক, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা সমস্ত কিছু একসঙ্গে দিয়ে, আর কড়াইতে হ্যাঁ একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। দিয়ে বাটা মশলা, গুঁড়ো মশলা সব একসঙ্গে পেস্ট করে এই যে এবার আমি মশলাটাকে একটু রান্না করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না বেরোয়। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সেই ভেজে রাখা পটল, আলু সব কিছু দিয়ে আবার একটু কিছুক্ষণ রান্না করে নেব, ঠিক আছে? আর কে কে পটল চিংড়ি খেতে ভালোবাসো অবশ্যই একটু কমেন্ট করো কিন্তু। আর হ্যাঁ, কেউ কিন্তু একটাও কমেন্ট করছো না, আমার না খুব খারাপ লাগছে জানো। প্লিজ সবাই একটু কমেন্ট করে দাও, কমেন্ট করলে না আমার খুব ভালো লাগবে আর ভিডিও করতেও ইচ্ছা করবে, তাই না? একটু লাইক কমেন্ট ছাড়া কি ভিডিও করতে ভালো লাগে বলো আমার মিষ্টি বন্ধুরা, সুইট বন্ধুরা, ঠিক আছে? তো কেমন, তো দেখো রান্নাটা ফটাফট দেখে নাও। আর তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, অনেক বকবক করলাম, ঠিক আছে? তো দেখো পটল দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে একেবারে কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে রান্না করে নিয়ে নিলে এর মধ্যে আবার চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু রান্না করে নেব। দেখো কত সুন্দর একটা কালার এসছে, তাই না? পটল চিংড়ি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর যাই হোক, রান্নাটা করেছিলাম, আমার হাজব্যান্ড কিন্তু ভীষণ খুশি হয়েছে খেয়ে, বলেছে দারুণ হয়েছে, দারুণ। আর রান্না যদি ভালো হয়, সবাই যদি খেয়ে বলে যে হ্যাঁ ভালো হয়েছে, এর মতন আনন্দ মনে হয় আর কারোর হয় না, মানে কোথাও পাওয়া যায় না এরকম আনন্দ, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে সবাই যখন প্রশংসা করছিলো। দেখো এটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি এর মধ্যে প্রয়োজন মতন একটু জল দিয়ে দেবো। এইভাবে রান্না করলে সবাই একেবারে আঙুল চেটে পুটে খাবে। তো জলটা দিয়ে দিয়েছি, এবার ঝোলটা কিছুক্ষণ ফুটতে থাকবে, তারপর একটু গরম মশলা ছড়িয়ে ঝোলটা নামিয়ে নেব। তো দেখো আমি এরকমই রেখেছি, যার যেরকম ভালো লাগে সে সেরকমই রেখে নেবে। আর হ্যাঁ হ্যাঁ কার কেমন লাগলো রান্নাটা সবাই অবশ্যই কমেন্ট করে দিও, ঠিক আছে? তো দেখো একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি তরকারিটা নামিয়ে নেব।
তো ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু লাইক কমেন্ট করে দিও যদি ভালো লাগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, চলে আসবো পরের দিন নতুন একটি ভিডিও নিয়ে।